তো হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিও স্বাগত। তো বন্ধুরা আজকে আমরা শিখব Tamil to Bangla 70টা তামিল ওয়ার্ডের বাংলায় কি বলে তার সম্বন্ধে, তো যাতে আমাদেরকে দ্রুত তামিল শিখতে সাহায্য করবে। তো বন্ধুরা প্রথমে দেখো আছে বসুন, বসুনকে তামিলে বলে অকারিঙে, অকারিঙে। তারপর আছে ওই রকম, ওই রকম, ওই রকমকে তামিলে বলে আদে মাদারি, আদে মাদারি। তারপরে দেখা আছে এই রকম, এই রকম, এই রকমকে তামিলে বলে ইন্দে মাদারি, ইন্দে মাদারি, আন্দে মাদারি, ইন্দে মাদারি, তার মানে ওই রকম, এই রকম। তারপরে দেখো আছে আসুন, আসুন, আমরা কাউকে ডাকছি যে আসুন আসুন, এটা তামিলে বলে বাঙ্গে বাঙ্গে বাঙ্গে। তারপর দেখো বন্ধুরা আছে পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে কে তামিলে বলে পুরিচির কা, পুরিচির কা। বন্ধুরা বলে ওনাকে পুরিচির কা, তার মানে তোমার পছন্দ হয়েছে। তারপর দেখো বন্ধুরা আছে দিয়ে গেছে, দিয়ে গেছে তামিলে বলে কুর্তিটে পইটা, কুর্তিটে পইটা। তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, এটা তামিলে বলে কুর্তিরকে না কুর্তিরকে, তার মানে আমি দিয়ে দিয়েছি। তারপরে দেখো নিয়ে গেছে, নিয়ে গেছে কি তামিলে বলে এড়তিটে পইটা, আওরে এড়তিটে পইটা, তার মানে হচ্ছে সে নিয়ে গেছে। তারপর হচ্ছে দেওয়া, দেওয়াকে তামিলে বলে কুর্তুরে, কুর্তুরে। তারপরে নিন, নিন, তারপরে এড়তিঙে, এড়তিঙে। তুমি কাউকে কোনো জিনিস দিচ্ছ তখন তুমি যেভাবে বলো যে নিন নিন, এটাকে তামিলে বলে এড়তিঙে, এড়তিঙে, তার মানে হচ্ছে নিন নিন। তারপর দেখো বন্ধুরা আছে হারিয়ে গেছে, হারিয়ে গেছে তামিলে বলে তলাঞ্জ পোনা বা তলাঞ্জ পইছে, ইনুরি ফোন তলাঞ্জ পইছে, তার মানে হচ্ছে আমার ফোন হারিয়ে গেছে। তারপরে দেখো আছে খুঁজে পাওয়া, খুঁজে পাওয়াকে তামিলে বলে কান্ডি পুরিকা, কান্ডি পুরিকা মানে হচ্ছে খুঁজে পাওয়া। তারপরে দেখো বন্ধুরা আছে যে জিজ্ঞাসা করা, জিজ্ঞাসা করা, জিজ্ঞাসা করা তামিলে বলে কে কোনো, কে কোনো, নি এঙ্কেটে কে কোনো, নি এঙ্কেটে কে কোনো, তাহলে তুমি আমাকে জিজ্ঞাসা করবে। তারপরে দেখো আছে দেখিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া, এটা তামিলে বলে কামতি কুড়ে, কামতি কুড়ে, আনা এনাকে কামতি কুড়ে, এনাকে কামতি কুড়ে, মানে আমাকে দেখিয়ে দাও। তারপরে আছে যাওয়া, যাওয়াকে তামিলে বলে পোগিরাদে, পোগিরাদে, পোগিরাদে মানে হচ্ছে যাওয়া বা পইটারে, পইটারে মানে চলে গেছে। তারপর দেখো বন্ধুরা আছে শক্ত বা জটিল, এটাকে তামিলে বলে কাদিনা মানায়, কাদিনা মানায়, ইদি রম্ব কাদিনা মানায়, তার মানে এটা খুব শক্ত। তারপর আছে সন্দেহ, সন্দেহকে তামিলে বলে সন্দেহমা, সন্দেহমা, নি এনাকে সন্দেহমা পানিটিকে, তার মানে তুমি আমাকে সন্দেহ করছো। তারপর আছে জীবিত, জীবিত, জীবিতকে তামিলে বলে উইরোদে, উইরোদে, আওরে উইরোদে ইরকে, আওরে উইরে ইরকে, উইরে ইরকে, তার মানে সে জীবিত আছে, জীবিত আছে। তারপর হচ্ছে বিশ্বাস, বিশ্বাসকে তামিলে বলে নাম্বি, এনাকে নাম্বিকাই, এনাকে নাম্বি, এনাকে নাম্বিকিংয়ে, এনাকে নাম্বিকিংয়ে, তার মানে হচ্ছে আমাকে বিশ্বাস করুন। তারপর হচ্ছে ফেরত দেওয়া, ফেরত দেওয়াকে মানে হচ্ছে তিরুপে, তিরুপে, আনা এনাকে তিরুপে কুরুঙ্গে, আনা এনাকে তিরুপে বেলা মুড়িটা না এনাকে তিরুপে কুরুঙ্গে, তার মানে হচ্ছে কাজ শেষ হয়ে গেলে আমাকে ফেরত দেওয়া, এটা দেওয়া, ফেরত দেওয়াকে তামিলে বলে তিরুপে, তিরুপে। তারপর দেখো বন্ধুরা আছে কেনা, কেনাকে তামিলে বলে বাঙ্গনো, বাঙ্গনো, ইদি না বাঙ্গনো, তার মানে এটা আমি কিনবো। তারপর হচ্ছে বেচা, বেচাকে তামিলে বলে হচ্ছে বিত্তনো, বিত্তনো, বিত্তনোকে তামিলে বলে হচ্ছে বেচা। মৃত, মৃত সে মরে গেছে, তাই এটা তামিলে বলে সেত্তে পয়টা, আর ওটা সেত্তে পয়টা, তার মানে সে মরে গেছে। এবার শুরু, শুরুকে তামিলে বলে হচ্ছে আড়ম্বর, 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 ইদি আড়ম্বর, আড়ম্বর পানিঙে, তারপর হচ্ছে শুরু। তারপর হচ্ছে শেষ, শেষকে তামিলে বলে মুড়িঞ্জিছে, ইদি মুড়িঞ্জিছে, তার মানে হচ্ছে শেষ।
তারপর দেখো বন্ধুরা আছে পারবো না বা পারি না, এটা তামিলে বলে মুড়িয়াদে, মুড়িয়াদে না মুড়িয়াদে, তার মানে হচ্ছে আমি পারবো না। তারপরে পারি, পারিকে তামিল বলে মুড়িও, মুড়িও, এনাকে মুড়িও, তার মানে হচ্ছে পারি। তারপরে জানি, জানি না, না তেরিয়াদে, তেরিয়াদে, এনাকে তেরিয়াদে, তার মানে আমি জানি না। তারপরে জানি, জানিকে তামিল বলে তেরিও, তেরিও। তারপরে বন্ধু, বন্ধুকে তামিলে বলে নানপান, নানপান। তারপর দেখো বন্ধুরা আছে কাছাকাছি, কাছাকাছিকে তামিলে বলে পাক্কম পাক্কম। ইঙ্গেন্দে ইনুরি রুম পাক্কম পাক্কম হিরকে, তার মানে এখান থেকে আমার রুম কাছাকাছি। তারপরে দূরে, দূরেকে তামিলে বলে দূরম, দূরম। তারপরে পাশে, পাশেকে তামিলে বলে পাকাতলে, পাকাতলে। তারপরে সামনে, সামনেকে তামিলে বলে মুনারি, মুনারি। তারপরে পেছনে, পেছনেকে তামিলে বলে পিনারি। তাহলে এটা মন দিয়ে জেনে রাখো বন্ধুরা, পাশে, পাশেকে বলে পাকাতলে, সামনে, সামনেকে বলে মুনারি, পেছনে, পেছনেকে বলে পিনারি। তারপর দেখো বন্ধুরা হচ্ছে বাতাস, বাতাসকে তামিলে বলে কাতে। তারপর হচ্ছে আবহাওয়া, আবহাওয়াকে তামিলে বলে ভেন্নিলাই। ইনিকে ভেন্নিলাই রম্ব আলাগিরকে, তার মানে হচ্ছে আজকের আবহাওয়া খুব সুন্দর। তারপর হচ্ছে দিন, দিনকে তামিলে নাল বা পাগাল দুটোই বলে। তারপর হচ্ছে মেঘ, মেঘকে তামিল বলে মেঘম। তারপর দেখা হচ্ছে বন্ধুরা মাটি, মাটিকে তামিলে বলে মানাল, মানাল। তারপর হচ্ছে বৃষ্টি, বৃষ্টিকে তামিলে বলে মালা। ইনিকে রম্ব মালা পেরেঞ্চেদে, তার মানে হচ্ছে আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তারপর দেখো বন্ধুরা হচ্ছে সস্তা, সস্তাকে তামিলে বলে ভেলা কাম্মিয়া, ভেলা কাম্মিয়া। তারপর হচ্ছে দামি, দামিকে তামিলে বলে ভেলা আদিকাম, ভেলা আদিকাম। ইন the পরুল ভেলা আদিকাম, তার মানে হচ্ছে এই জিনিসটা প্রচণ্ড দাম। তারপর হচ্ছে স্নান করা, স্নান করাকে তামিলে বলে কুলি কেন, কুলি কেন, না কুলি কেন, তার মানে আমি স্নান করবো। তারপর হচ্ছে খাওয়া, খাওয়াকে তামিলে বলে সাপটনো, না সাপটনো, তার মানে এটাকে বলে খাওয়া। পান করা, পান করাকে তামিলে বলে কুড়ি কেন, কুড়ি কেন আর সাপটনোর মধ্যে দুটো ফারাক আছে। যেমন আমরা চা পান করছি, এটাকে বলে আমরা চা খাচ্ছি, চা পান করছি, এটাকে বলে কুড়ি কেন, না কুড়ি কেন, না টি কুড়ি কেন, তার মানে হচ্ছে আমি চা খাবো। আর এটা খাওয়া, খাওয়াটাকে তো বলছে সাপটনো, সাপটনো, খাওয়া মানে সাপটনো, আর পান করাকে বলে কুড়ি কেন। তারপর দেখো বন্ধুরা আছে চিরুনি, চিরুনিকে তামিলে বলে সিপে, সিপে। তারপর হচ্ছে ঘুমানো, ঘুমানোকে তামিলে বলে তুঙ্গনো, না তুঙ্গনো, তারপর হচ্ছে আমি ঘুমোবো। তারপর হচ্ছে স্বপ্ন, স্বপ্নকে তামিলে বলে কানাভে, কানাভে। তারপর হচ্ছে আত্মীয়, আত্মীয়কে তামিলে বলে সান্দাগারা, সান্দাগারা। তারপর হচ্ছে মন্দির, মন্দিরকে তামিলে বলে কোয়েল। তারপর হচ্ছে মসজিদ, মসজিদকে তামিলে বলে মসজিদই বলে। তারপর দেখো বন্ধুরা আছে তরকারি, তরকারিকে তামিলে বলে কলম্বো, কলম্বো। রান্না, রান্নাকে তামিলে বলে সামিলে, সামিলে। তাহলে রান্না, রান্নাকে বলে সামিলে, আর তরকারি যেটা আমরা শাকসবজির তরকারি তাকে বলছে কলম্বো। তারপর হচ্ছে ভাত, ভাতকে বলে সোর, সোর। তারপর হচ্ছে চিকেন, চিকেনকে তামিলে বলে কৈকেরি, কৈকেরি। রুটি, রুটিকে বলে চাপাতি, চাপাতি। তাহলে রুটিকে চাপাতি বলে আর চিকেনকে কৈকেরি বলে। তারপর দেখো বন্ধুরা আছে দোষ বা অন্যায়, এটাকে তামিলে বলে আনিদি, আনিদি। তারপর হচ্ছে ক্ষমা, ক্ষমাকে তামিলে বলে মানিচিরে, মানিচিরে। এন্নাই মানিচিরিঙ্গে, তারপর হচ্ছে আমায় ক্ষমা করে দিন। তাহলে উল্টো, উল্টোকে তামিলে বলে ত্রিপে, ত্রিপে। তারপর হচ্ছে সোজা, সোজাকে তামিলে বলে ন্যাড়া। তারপর হচ্ছে ঘোরানো, ঘোরানোকে তামিলে বলে সুত্তি ওঠে, সুত্তি ওঠে।
তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যারা নতুনরা দেখছো, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক মেহনত করে লেখা তোমাদের জন্য। তারপর দেখো বন্ধুরা আছে খোলা, খোলাকে তামিল বলে তরান্দুরে, তরান্দুরে। তারপর আছে ঘুমানো, ঘুমানোকে তামিল বলে তুঙ্গনো, তুঙ্গনো। তারপর হচ্ছে ঘুম থেকে ওঠা, ঘুম থেকে ওঠাকে তামিল বলে তুঙ্গিটে ইন্দিচা, তুঙ্গিটে ইন্দিচা। তারপর হচ্ছে তাড়াতাড়ি, তাড়াতাড়িকে তামিল বলে সিক্রমা, সিক্রমা, সিক্রমা বাঙ্গে, তারপর হচ্ছে তাড়াতাড়ি আসুন। তারপর হচ্ছে বুদ্ধিমান, বুদ্ধিমানকে তামিলে বলে বুদ্ধিশালী, বুদ্ধিশালী। তো বন্ধুরা আজকের মধ্যে এইটুকুনি ছিল। Thank you watching my video. তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো। তোমাদের একটা লাইকের বলেতে আমাকে নতুন ভিডিও করতে সাহায্য করবে।